এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, বর্তমানে তোমরা দশম শ্রেণীতে প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করেছো, তাই না? এখন প্রাক নির্বাচনী পরীক্ষা অনেকেরই এই এক দুই দিনে শেষ হয়েছে, কারো দুই চার দিন আগে শেষ হয়েছে। প্রশ্ন হচ্ছে রেজাল্ট কবে দিবে প্রাক নির্বাচনীর, এবং প্রাক নির্বাচনীতে ফেল করলে কোনো সমস্যা হবে কিনা। এই টপিকটা নিয়ে আমরা এর আগেও একবার কথা বলেছিলাম, তবে সেখানে কিছু তথ্য ভুল ছিল, কিছু বিষয় নিয়ে তোমাদেরকে আমরা আপডেট জানাতে পারিনি, যেগুলো আমরা তখন বলেছিলাম জানাবো সামনে। তো এই ভিডিওতে আমরা প্রাক নির্বাচনী নিয়ে আলোচনা করব, টেস্ট নিয়ে আলোচনা করব, বোর্ড নিয়ে আলোচনা করব। তাই নড়ে চড়ে বসো, ভিডিওটি সম্পূর্ণ দেখো মনোযোগ সহকারে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবা সকল আপডেটগুলো পাওয়ার জন্য, সকল সাজেশনগুলো পাওয়ার জন্য, যা তোমাকে স্কুলও তোমাদেরকে দিবে না, তোমাদের কোনো কোচিং সেন্টার, কোনো টিচারও তোমাদেরকে দিবে না, সব তথ্যগুলো তোমরা শোভন ভাইয়ের কাছ থেকে নিয়মিত পাবা। তা আমাদের এত বড় একটা পরিবারের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আর তার সাথে তোমাদের সাথে পরিচয় করে দিতে চাই আমাদের টার্গেট এ প্লাস কোর্সে মাত্র একশো পঞ্চাশ টাকায় তুমি চাইলে আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হতে পারো। যারা টাকার অভাবে কোর্স, বড় বড় কোর্সগুলো কিনতে পারছো না, তারা এই কোর্সে যুক্ত হয়ে প্রিপারেশন নিতে পারো। বিস্তারিত দেখে নাও। এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেট এ প্লাস কোর্স মাত্র একশো পঞ্চাশ টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না, তাদের একশো পঞ্চাশ টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে পিডিএফ আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটি পাঁচ থেকে ছয়শো এমসিকিউ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে, এবং তুমি নিচের দেওয়া নাম্বারে একশো পঞ্চাশ টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। মাত্র একশো পঞ্চাশ টাকা, এক সাবজেক্ট সর্বোচ্চ দশ পনেরো টাকা তোমার পড়বে। সকল সাবজেক্টের সাজেশন তুমি এখান থেকে পাচ্ছ, গাইডলাইন পাচ্ছ, পরীক্ষার আগে সব ইনফরমেশন সব কিছু আমাদের গ্রুপে সবার আগে দিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে অনেক শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়ে প্রিপারেশন নেওয়া শুরু করেছে। তুমিও শুরু করে দাও তোমার টার্গেট প্লাস জার্নি। মাত্র একশো পঞ্চাশ টাকা তুমি নিচে দেওয়া নাম্বারে সেন্ড মানি করে জানাও, তোমাকে যুক্ত করে দেওয়া হবে কোর্সে। আশা করি বুঝেছো। চলো এবার প্রি-টেস্ট নিয়ে কথা বলি। প্রি-টেস্ট পরীক্ষা নিয়ে স্কুলগুলো থেকে পরিপূর্ণভাবে নির্দেশনা এসেছে যে তাদের তোমাদের যে পূজার বন্ধ শুরু হচ্ছে, পূজার বন্ধ শুরু হচ্ছে তার আগেই তোমাদের এই প্রি টেস্টের রেজাল্ট প্রকাশ করার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে, শিক্ষা বোর্ডগুলো থেকে বলা হচ্ছে, এবং স্কুলগুলো কম বেশি সহমত। কোনো কোনো স্কুল যাদের দুই একটা স্কুলের ক্ষেত্রে হয়তো প্রি-টেস্ট তোমাদের পূজার পরের রেজাল্ট দিবে, কিন্তু ম্যাক্সিমাম স্কুলই তোমাদের পূজার আগে প্রি টেস্টের রেজাল্টটা প্রদান করছে ম্যাক্সিমাম স্কুল, এবং তোমরা এই প্রি-টেস্ট পরীক্ষায় রেজাল্টটা পূজার আগে পেয়ে যাবা। এক্ষেত্রে স্কুল ভেদে যে পরীক্ষায় যে স্কুলের পরীক্ষা শেষ হয়েছে দেরিতে বা যাদের পরীক্ষা এখনও চলছে তাদের রেজাল্টটা দেরিতে প্রকাশ হতে পারে, এটা একটা ন্যাচারাল। মাঝখানে কিন্তু পূজার প্রায় অনেকদিন বন্ধ রয়েছে, পাঁচ সাত দিনের মতো করে। এবং এক্ষেত্রে পূজার যে বন্ধ রয়েছে, যদি স্কুল বন্ধ থাকবে তোমরা ভালোভাবে প্রিপারেশন নিও। রুটিনটা আমরা লাগলে তোমাদের দৈনিক রুটিন অলরেডি একটা আপলোড করা আছে, চাইলে আরও আপলোড করবো, তোমরা কারা কারা চাও সেটা বললো। এবার আসি যে প্রি-টেস্ট পরীক্ষা ফেল করলে কোনো সমস্যা আছে কিনা? আবারও বলতেছি, প্রি-টেস্ট পরীক্ষা নিয়ে বোর্ডে কোনো নিয়ম নীতি নাই যে প্রি-টেস্ট পরীক্ষা ফেল করলে সমস্যা আছে। সমস্যা হবে তোমার টেস্ট পরীক্ষা ফেল করলে। তাই টেস্ট পরীক্ষা ভালোভাবে প্রিপারেশন নিও। সামনে টেস্ট পরীক্ষা এবং আমাদের যে সাজেশন কোর্স, সেখানে কিন্তু আমরা টেস্ট পরীক্ষা কেন্দ্রিক সাজেশন তৈরি করেছি। মূলত আমাদের সাজেশন হচ্ছে বোর্ড পরীক্ষা কেন্দ্রিক। ইতিমধ্যে আমরা সেগুলো আপডেট করছি ডে বাই ডে, সাবজেক্ট সাজেশনকে আরও বেশি ইফেক্টিভ করছি। তোমরা এই সাজেশন টেস্ট পরীক্ষা ব্যবহার করতে পারবা, কারণ টেস্ট পরীক্ষার সাজেশন সিলেবাস এবং বোর্ড পরীক্ষার সিলেবাস একই। আর টেস্ট পরীক্ষায় তোমাকে অনেক টপ করা দরকার নেই, তবে তোমাকে এখানে পাশ করতে হবে। ফেল করলে সমস্যা, প্রি টেস্টে ফেল করলে সমস্যা নাই। তবে আমার একটা কথা হচ্ছে যে টেস্ট পরীক্ষায় তোমাকে ভালো রেজাল্ট করার চেষ্টা করতে হবে। কোথায় কোথায় তোমার ভুল আছে, কোথায় কোথায় তোমার সমস্যা আছে, সেগুলো আইডেন্টিফাই করতে হবে টেস্টের মাধ্যমে, যাতে করে টেস্টের পরে সেগুলোতে সময় দিয়ে তুমি একদম পরিপূর্ণ এ প্লাস পাওয়ার স্টুডেন্ট হতে পারো। আশা করি টেস্ট পরীক্ষাকে তুমি সিরিয়াসলি নিবা, সেটাই বলবো। প্রি টেস্ট যাই করছো না কেন, এখন সামনের টেস্টকে নিয়ে আগাও তোমরা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।